রুমের ভেতরে যখন ঢুকলাম, তো ওখানে ঢুকে না প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম। কারা এসে বললো এবার তোমার ক্যাথেটার লাগাবো। ক্যাথেটারটা লাগাবার সময় কিন্তু একটু ব্যথা করবে আর একটু জ্বালা করবো। অবশ্যই নিয়ে আমার যদি পেট কাটে তো ব্যথা করবে, আমি হয়তো এমনও হতে পারে মরে যাবো এরকম টাইপ। অপারেশন চলাকালীন না আমার এইগুলো খুব টেনে টেনে আসছিলো, মানে ঘা বের করার পর যখন দেখলাম পুরো বেড রক্ততে ভরে গেল, ওই রক্তটা দেখে না আমার শরীরটা প্রচণ্ড পরিমাপে খারাপ হয়ে গেছে। এখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, আমি একদম আস্তে করে বলছি দিদি আমার মেয়ে হয়েছে। Hey everyone, good afternoon and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এতক্ষণে টাইটেল দেখে আশা করি বুঝে গেছো আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব আমার OT Experience, ওটিতে আমার সাথে কি কি হয়েছে না হয়েছে আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে OT Experience share করব, কিন্তু সত্যি কথা বলতে আমি একদমই সময় পাচ্ছিলাম না, কারণ ছোট বাচ্চা নিয়ে ভিডিও করাটা সত্যি খুবই মুশকিলের ব্যাপার। তো যাই হোক, সোনামাকে এখন আমি ঘুম পাড়িয়ে এসেছি, তো এখন ঘুমোচ্ছে বলে হয়তো ভিডিওটা করতে পারছি। আর তাছাড়া কি হয় জানো তো, অন্যদিন যে দুপুরে ভিডিওটা করব, সত্যি কথা বলতে আমার শরীরে একদমই এনার্জি থাকে না যে ভিডিওটা আমি ক্যাপচার করব। রাতে যেহেতু একদমই ঘুম হয় না, যার কারণে দুপুরে একটু ঘুমোই। তো যাই হোক, চলো আজকের বিষয় নিয়ে আলোচনা করা যাক। তোমরা অনেকেই জানো যে আমার 19শে আগস্ট সিজার হয়েছে। তো 19শে আগস্ট আমাদেরকে 8টার মধ্যে হসপিটালে পৌঁছে যেতে বলেছিল। তো আমরা যখন লাস্ট ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে 6ই আগস্ট, সেদিন ডাক্তার বলে দিয়েছিল যে যেদিন তোমার সিজার হবে সেদিন কিন্তু একদমই জল খেয়ে এসো না, জল টোটালি বন্ধ। তো রীতিমতো আমি কিন্তু জল একদমই খাইনি। তো 19 তারিখে আমাদেরকে 8টার মধ্যে হসপিটালে পৌঁছে যেতে বলেছিল, আমরা কিন্তু 8টার মধ্যে হসপিটালে পৌঁছে গেছিলাম। তো হসপিটালে পৌঁছে যাওয়ার পর যা কিছু নিয়ম টিয়ম থাকে সেগুলো তোমাদের দাদাভাই করে আমাকে অ্যাডমিট করে 8:30টার মধ্যে। তো আমাকে বেড দিয়েছিল 9টার মধ্যে। তো আমি যখন আমার বেডে যাই, তো আমাকে ওইখানে বলা হয়েছিল, মানে যে নার্স দিদিরা ছিল তারা এসে বলে গেছে যে 10টার মধ্যে ডাক্তার আসবে, ডাক্তার এসে তোমার রিপোর্ট দেখবে, রিপোর্ট দেখার পর যদি ডাক্তারের মনে হয় তোমার আজকে সিজার হবে তো আজকে উনি পারমিশন দেওয়ার পরেই তোমাকে আমরা রেডি করব। তো 9টার মধ্যে যেহেতু বেড পেয়ে গেছিলাম, আমি বেডের মধ্যে চুপচাপ বসেছিলাম, অপেক্ষা করছিলাম কখন ডাক্তার আসে আমাকে দেখে। তবে মনে একটা ভয় ছিল, সেটা হচ্ছে ডাক্তারবাবু এসে যদি আমাকে বলে দিল যে না আজকে সিজার হবে না অন্যদিন হবে, তাহলে কি হবে। তো এটা একটা মনে ভয় কাজ করছিল যে রিপোর্ট দেখে আদৌ উনি আমাকে সেদিনে পারমিশন দেবে কি দেবে না, সেই নিয়ে তো একটা মনে ভয় ছিল। তো যাই হোক, 10টার মধ্যে যখন ডাক্তার আসে, আরেকটা কথা বলে রাখি, সেদিন আমাদের 4 জনের সিজার হয়েছিল। তো ডাক্তার আসে 10টার মধ্যে, মানে ডাক্তারবাবু এসে সবারই আর কি চেক আপ করে, রিপোর্ট দেখে। তো আমার যেমন 3 নাম্বারের রিপোর্ট দেখেছিল, তো দেখার পর ডাক্তারবাবু সমস্ত কিছু দেখলো, রিপোর্ট আমার যা কিছু ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপর আমার চেক আপ করলো, আমার চেক আপ করার পর বললো যে হ্যাঁ ঠিক আছে, এবার একে রেডি করো। তো যখন বললো রেডি করো, মনে কিন্তু একদিকে আনন্দ হয়েছিল, আবার একদিকে কিন্তু ভয়ও পাচ্ছিলাম। তো যখন রেডি করতে বললো, তো আমাকে রেডি করা হলো, মানে ওনাদের যে ড্রেস থাকে সে ড্রেস পরানো হলো, তারপর দুদিকে দুটো বেনুনি করে দিল, হাতের শাঁখা পোলা নোয়া সব কিছু খুলে দেওয়া হয়েছিল। তারপরে আমার যেহেতু 3 নম্বরের সিজারের, মানে আমার 3 নম্বরে যেহেতু সিজার হতো, তো প্রথম দুজনের কি হয়েছিল জানো তো, ওদের ইসিজি করা ছিল না। তো ওদের ইসিজি করা ছিল না বলে ওদের পেছিয়ে গেল, আমার হয়ে গেল প্রথমে। তো আমাকে প্রথম সিজার করেছিলেন। তো সব কিছু দেখার পর আমাকে বললেন ঠিক আছে তুমি ওটি রুমে এসো।
যখন আমাকে বললো তুমি ওটি রুমে এসো, মনে কিন্তু একদিকে ভয় করছিল, কারণ সত্যি কথা বলতে মানে প্রথম হসপিটালে আমি আমার সিজারে গেছিলাম। আমি কিন্তু এর আগে কোনোদিনও হসপিটাল পর্যন্ত দেখিনি। তো ভাবছিলাম ভেতরে কেমন হবে না হবে, মানে একটা আলাদা রকম ভয় কাজ করছিল। তবে যাই হোক, ডাক্তারবাবুর সাথে আমি আমার ওটি রুমে গেলাম। তো ওটি রুমের আগে পর্যন্ত তোমাদের দাদাভাই আর আমার ননদ ছিল, তো আমার সাথেই গেছিলো। তারপর ওনাদেরকে মানে ওদেরকে আর কি বলে দিল যে তোমরা এখানে দাঁড়াও, ওটি রুমের ভেতরে তো ওদেরকে প্রবেশ করতে দেবে না। তো ওটি রুমের ভেতরে যখন গেলাম, ওটি রুমের ভেতরে প্রবেশ করতে মানে একটা মনে আলাদা রকম ভয় করছিল, কারণ তোমার চারিদিকে এত মেশিন আর আওয়াজ, আর মানে রুমটা বেশ চুপচাপ ছিল, মানে শান্তশিষ্ট পরিবেশ আর কি। ভেতরে অনেকজনই ছিলেন, সিনিয়র ডাক্তার ছিলেন একজন, জুনিয়র ডাক্তার ছিল প্রায় 3 থেকে 4 জন, আর নার্স ছিল টোটাল 6 জন। তো এতজনকে দেখে না আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো ভেতরে যখন গেলাম তখন আমাকে ডাক্তার, যে ডাক্তার আর কি আমার সিজার করবে, সে গিয়ে পরে প্রথমে আমাকে জিজ্ঞেস করলো তোমার নাম কি? তো আমি প্রথমে বললাম আমার নাম রূপালী। তো আমি না টাইটেলটা যোগ করিনি, মানে একটা ভয় কাজ করছিল, কেন জানি একটা মানে মানে ভেতরে ঢোকার পর যে মানে ওই মেশিনপত্র দেখে না আমার একটা ভয় করছিল। তো যাই হোক, আমাকে ডাক্তারবাবু ইয়ার্কি মেরে বলছে, মানে ডাক্তারবাবুও বুঝতে পেরেছে যে আমি প্রচণ্ড নার্ভাস আছি। তো আমাকে জিজ্ঞেস করছে তোমার কি শুধু নামই রূপালী, আর কোনো সারনেম নেই? তো যাই হোক, আমার নামের সাথে সারনেমটাও বললাম। তো আমাকে জিজ্ঞেস করা হলো তোমার হাজব্যান্ডের নাম কি, হাজব্যান্ডের নাম বললাম। তারপরে জিজ্ঞেস করলো লাস্ট পিরিয়ডের ডেট কত, সেটাও বললাম। তারপরে জিজ্ঞেস করছে এর আগে বাচ্চা আছে কিনা, সেটা বললাম যে না, এটা আমার প্রথম বেবি। তো সব কিছু হয়ে যাওয়ার পর আমাকে যখন বললো ঠিক আছে তুমি বেডে বসো, তো যখন আমাকে বেডে বসতে বললো, মানে আমার এত পরিমাণে ভয় করছিল জানি না কেন, তো বেডে বসলাম। তো বেডটা তো খুবই ছোটো হয়, যাদের আর কি সিজার হয়েছে তারা জানো বেডটা কিন্তু খুবই ছোটো হয়। তো আমাকে দুটো নার্স আর কি সাহায্য করলো বেডে ওঠার জন্য। তো বেডে উঠলাম। তো প্রথমে দুটো দিদি এলো, প্রথমে দুটো দিদি এসে আমাকে একটা ইঞ্জেকশন দিল, সেটা হচ্ছে স্কিন, মানে স্কিনে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখার জন্য একটা ইঞ্জেকশন দিল। তো ইঞ্জেকশনটা দেওয়ার আগে দিদি মানে নার্স দিদি দুটো আমাকে বললো দেখো এই ইঞ্জেকশনটা দেওয়ার পর কিন্তু তোমার জ্বালা করবে, তো একটু সহ্য করো। তো ওই কথাটা যখন বললো না, আমার জানি না কেন একটা ভয় কাজ করছিল যে জ্বালা করবে, কীরকম জ্বালা করবে না করবে। তো যাই হোক, ইঞ্জেকশনটা যখন দিল তখন কিন্তু আমার কিছু প্রবলেম হয়নি, জ্বালাও করেনি। তো যাই হোক, ওই দুটো দিদি আমাকে ইঞ্জেকশন দিয়ে চলে গেলো। তারপরে আরও দুটো দিদি এলো, মানে নার্স দিদি, তারা এসে আমাকে বলছে তোমার হাতে চ্যানেল করবো, মানে ডান হাতে আমার চ্যানেল করেছিল, যে তোমার হাতে চ্যানেল করবো, চ্যানেল করার সময় কিন্তু একটু ব্যথা পায়, একটু সহ্য করে নিও। তো ওই কথাটা বলার পর না এক তো নার্ভাস আছে, তারপর যখন ওনারা এসে বলছেন যে ব্যথা পাবে, এই কথাটা শুনে আমার ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, আমার হাতে চ্যানেল করলো, চ্যানেল করার সময় একটু মতো লেগেছিলো, খুব যে একটা লেগেছিলো এমনটা নয়, মানে ওনারা যেভাবে কথাটা বলছিলেন সেভাবে কিন্তু আমার কিছুই ব্যথা পাইনি। তো ওই দুটো দিদি চলে যাওয়ার পর আরও দুটো দিদি এলো, তারা এসে বললো এবার তোমার ক্যাথিটার লাগাবো, ক্যাথিটারটা লাগাবার সময় কিন্তু একটু ব্যথা করবে আর একটু জ্বালা করবে, একটু সহ্য করে নিও। তো যাই হোক, ক্যাথিটারটা লাগাবার সময়, হ্যাঁ ক্যাথিটারটা লাগাবার সময় একটু মতো লেগেছিলো। তো ক্যাথিটারটা লাগানোর পরে আমাকে শুয়ে দেওয়া হলো, তারপর আবার 2 মিনিট পর আবার ওঠানো হলো, বলছে তোমাকে এবার মানে অ্যানাস্থেসিয়া যে ইঞ্জেকশনটা সেটা দেওয়া হবে। তো আমাকে যে উঠে বসালো, তো দুটো জুনিয়র ডাক্তার যারা ছিল তারা না আমার পিঠের মধ্যে কিছু একটা স্প্রে করছিল, মানে পেছন দিকে তো আমি দেখতে পাচ্ছি না, মানে একটা বুঝতে পারছি যে পিঠে কিছু স্প্রে করছে। আর সবারই মুখে শুনেছিলাম অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশনটার সময় নাকি খুবই ব্যথা পায়, তো ওইটা আমার প্রচণ্ড ভয় করছিল, পুরো হার্টবিট আমার মানে দুপুক দুপুক করছিল। তো যে সিনিয়র ডাক্তার ছিল সে তো পুরো বুঝতে পারছে যে আমার শরীরটা খারাপ লাগছে, তো আমাকে কিন্তু বারবার একটাই কথা বলছে একদম ভয় পেও না। তো যাই হোক, আমাকে যখন উঠে বসালো, মানে দুটো পা সোজা করেছিলাম আর আমি বসেছিলাম, তো আমাকে অ্যানাস্থেসিয়াটা দেওয়ার আগে মানে পিঠে নানা রকম স্প্রে দিয়ে তুলো দিয়ে ওরা কিছু ঘষাঘষি করছিলো যেটা আমি ফিল করতে পারছিলাম। তারপরে একজন জুনিয়র ডাক্তার এসে আমার এই ঘাড়টা ধরে এইভাবে মানে নিচু করে দিল। নিচু করার পর একটা সিনিয়র ডাক্তার আমার এই জায়গাটা ধরেছিল, মানে একজন ঘাড়টা ধরেছিল, একজন পিঠটা। তারপরে যে সিনিয়র ডাক্তার ছিল সে মানে পিঠে ইঞ্জেকশনটা দিল। তো আমি না মানে ইঞ্জেকশনটা আমার খুব একটা লাগেনি, তবে সবারই মুখে শুনেছি নাকি অ্যানাস্থেসিয়াটা খুবই ব্যথা পায়, তো সেটা শুনে আমার প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো যখন আমার অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশনটা দেওয়া হলো, মানে ইঞ্জেকশনটা দেওয়ার ঠিক 1 সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে আমাকে শুয়ে দেওয়া হলো, মানে যে সিনিয়র সরি যে জুনিয়র দুটো ডাক্তার ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে শুয়ে দিল। আমার যেই অ্যানাস্থেসিয়া শেষ হয়েছে সেই সঙ্গে সঙ্গে শুয়ে যে আমার মানে সিজার করবে, মানে যিনি সিনিয়র ডাক্তার ছিলেন উনি সঙ্গে সঙ্গে চলে এলেন আমাকে অপারেশন করতে, মানে ওদের ট্রের মধ্যে যে কিছু ছুরি কাঁচি যেগুলো থাকে আর কি অপারেশনের, সেগুলো নিয়ে চলে এলো। আর আমি না প্রচণ্ড সে পরিমাপে মানে সেই টাইমটাতে ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম এই সবেমাত্র অ্যানাস্থেসিয়া দেওয়া হলো, এর মধ্যে কি আমার অবশ হয়ে যাবে? তো অবশ হয়নি, আমার যদি পেট কাটে তো ব্যথা করবে, আমি হয়তো এমনও হতে পারে মরে যাবো, এরকম টাইপের একটা মানে ভাবছিলাম সেই সময়টাতে। তো উনি যখনই মানে সব কিছু নিয়ে আমার সামনে এলেন, মানে আমার সামনে ছিলেন, তো আমি না ভয় পাচ্ছিলাম। আর যখন উনি এলেন আমার চোখে না একটা মাস্ক পরিয়ে দেওয়া হলো যাতে আমি কিছু দেখতে না পাই, মাস্কটা পরিয়ে দিল। তো আমি না বলতে পারছি না যে এখন অপারেশন করো না, আমার খুব ব্যথা পাবে। ওনারা হয়তো জানে, মানে ওনাদের হয়তো নিয়ম আছে অ্যানাস্থেসিয়ার পরেই হয়তো অপারেশন করবে। তো যাই হোক, আমাকে যখন মানে ওনারা যে অপারেশন করছে আমি কিন্তু বুঝতে পারছি যে আমার পেটটা কাটছে বা কিছু। তবে আমি না বারবার পায়ের পাতাটা নড়াচ্ছিলাম যে আমি দেখি তো আমার তো অবশ হয়নি, অবশ হয়নি, তাহলে ওনারা আমার পেট কাটলে তো ব্যথা করবে। বারবার পায়ের বুড়ো আঙুলটা আমি মানে নড়ানোর চেষ্টা করছিলাম। তো আমি দেখছি হ্যাঁ পাটা তো আমার নড়ছে, তাহলে কি আমার এখনও অবশ হয়নি? তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ওই টাইমটাতে আমি ভয় পেয়ে গেছিলাম যে অ্যানাস্থেসিয়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে শুইয়ে দেওয়া হলো, তার 1 সেকেন্ডের মধ্যে আমার অপারেশন শুরু হয়ে গেলো। এই জিনিসটা খুব ভয় হলো, মানে ভয় পেয়ে গেছিলাম আমি। তারপর যাই হোক, চোখে মাস্কটা দেওয়ার ঠিক 2 থেকে 3 মিনিট পর আমাকে অক্সিজেন দেওয়া হলো। আবার অক্সিজেনটা দেওয়ার আগে পর্যন্ত কিন্তু আমার শরীরে কিছু মানে প্রবলেম হয়নি, শুধু একটু নার্ভাস লাগছিল, যেহেতু সবারই মুখে শুনেছি সিজারের ব্যথা হয়, কষ্ট হয়, এই হয় সেই হয়, তো সেগুলো শুনে ভয় পেয়ে গেছিলাম। তো যখন মানে শরীরে কোনো কষ্ট হয়নি, যখন আমাকে অক্সিজেনটা দেওয়া হলো তখন কিন্তু আমার জানি না কেন হঠাৎ করে খুব শ্বাসকষ্ট টাইপের হচ্ছিলো। ওই অক্সিজেনের মধ্যে যে গন্ধটা আছে সেটা আমি নিতে পারছিলাম না। তারপর সকাল থেকে যেহেতু কিছু খাওয়া নেই তো খুব বমি বমি পাচ্ছিলো। আর আমাকে বলেই দেওয়া হয়েছিল যে সকাল থেকে তো একদমই জল খাবে না, আর মানে অপারেশন চলাকালীন যেন বমিটা না হয়, বমিটা হলে কিন্তু ওনাদের অপারেশন করতে খুব প্রবলেম হবে। তো এটা আমার খুব ভয় পাচ্ছিলাম যে বমি হয়ে গেলে কি হবে, হয়তো অপারেশন আটকে যাবে বা এই হবে সেই হবে, নানান রকমের মনে তো চিন্তা আসছিল। তারপর একটা জিনিস আমি অনুভব করলাম, সেটা হচ্ছে অপারেশন চলাকালীন না আমার এইগুলো খুব টেনে টেনে আসছিলো, মানে ঘাড়ে খুব ব্যথা করছিলো, শিরাগুলো খুব টানছিল, মাথার শিরাগুলো খুব ব্যথা করছিলো, জানি না কেন, হয়তো নানা রকম ইঞ্জেকশন দেওয়ার কারণে হোক বা তোমার ওই অক্সিজেনটা দেওয়ার পর মানে দেওয়ার কারণে হোক, খুব জানি না আমার এগুলো খুব ব্যথা করছিলো, মানে কেমন একটা টিস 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 টাইপের ব্যথা করছিলো, মনে হচ্ছিলো যেন সব শিরাগুলো টেনে বসে আসছে। তো আমি না একটু মানে শ্বাসকষ্ট টাইপের যেহেতু হচ্ছিলো, তো ওনারা আমাকে জিজ্ঞেস করছে কোনো প্রবলেম হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে? আমি বললাম, না কিছু প্রবলেম হয়নি। তো ওনারা না আমার মাস্কটা খুলে দিল, মানে অক্সিজেনটা খুলে দিল, মাস্কটা খুলে দিল। এবার মাস্কটা খুলে দেওয়ার পরে না আমি এরকম সোজাসুজি ছিলাম, তার মানে এই ডান সাইডটাতে সরি বা সাইডটাতে একটা দেওয়াল শোকেস ছিল, তো দেওয়াল শোকেসটা কাচের ছিল, ওইখানে না আমি সব কিছু দেখতে পাচ্ছি, মানে ওনারা যে আমার অপারেশন করছে সেটা আমি সব কিছু দেখতে পাচ্ছি। তো আমি ওইদিকে তাকিয়ে দেখছিলাম কেমন করে কী করছে না করছে। তো মানে যখন পেটটা কেটে মানে আমার বেবিকে বের করলো, যখন আমি দেখছি কিন্তু সব কাচের মধ্যে, বেবিটাকে বের করার পর যখন দেখলাম পুরো বেড রক্ততে ভরে গেল।
ওই রক্তটা দেখে না আমার শরীরটা প্রচণ্ড পরিমাপে খারাপ হয়ে গেছে। আমি ভাবিনি যে এতটা রক্ত বেরোয়। আমি শুনে এসেছি সিজারে খুব একটা প্রবলেম হয় না, নর্মালে বেশি হয়, কিন্তু আমি নিজের চোখে দেখা, যখন আমি শোকেসের দিকে তাকালাম, মানে আলমারিটার দিকে, মানে কাচের মধ্যে যখন দেখছি বেবিটাকে বের করার পর পুরো হলহল করে মানে রক্ত বেরিয়েছে, যেমন বালতি বালতি করে রক্ত মানে ফেলে দিল। বেডটা পুরো রক্ততে ভরে গেছে। আমার মানে বেডটাতে একটা গ্রে কালারের তোমার চাদর দিয়েছিল, পুরো চাদরটা রক্ততে ভরে গেছে। ওই রক্তটা দেখে না আমার শরীরটা প্রচণ্ড পরিমাপে খারাপ হয়ে যায়। তো নার্সগুলো আমাকে বারবার বলেছে তুমি চোখটা বন্ধ রাখো, তুমি চোখটা বন্ধ রাখো, কিন্তু জানি না কেন আমি চোখ বন্ধ করতে পারছিলাম না, বারবার ওইদিকে তাকিয়ে ফেলছিলাম। তো যখন ওনারা দেখলেন যে না শরীরটা খুব খারাপ করছে, শ্বাসকষ্ট টাইপের হচ্ছে, তখন ওনারা আমাকে আবার অক্সিজেন দিলেন। তো অক্সিজেনটা দেওয়ার পর আরও মনে হচ্ছে শরীরটা খারাপ করছে। তো আমি ওনাদেরকে ডেকে বললাম যে না অক্সিজেনটা খুলে দিন, আমার অক্সিজেনটার জন্য শরীরটা বেশি অস্বস্তি লাগছে, যেহেতু একটা নার্ভাস ছিলাম তো যার কারণে খুব অস্বস্তি লাগছিল। তো যাই হোক, মাস্কটা খুলে দেওয়ার পর আমার বেবিকে যখন বের করে দিল, তো ওর কান্নার আওয়াজটা যখন আমি পেলাম, মানে সত্যি কথা বলতে সেই সময়টাতে জীবনে সবথেকে বেশি নিজেকে খুশি মনে হচ্ছিলো। আর তাছাড়া এই পুরো ফুল প্রেগনেন্সি জার্নিতে আমি যত কষ্ট পেয়েছি বা সেদিন ওই টাইমটাতে সিজারের বেডে যে কষ্টটা পাচ্ছিলাম, ওই কান্নার আওয়াজে মনে হচ্ছিলো যেন সব কিছু ভুলে গেছি। তো যাই হোক, সব মানে বাবুকে বের করার পর আমার অপারেশন হতে খুব একটা সময় লাগেনি, মানে বাবুকে বের করতে হয়তো 5 মিনিট সময় লেগেছে, আর সেলাইটা করতে একটু বেশি সময় লেগেছে, মানে আমার মনে হয় 15 মিনিটের মধ্যে আমার সব কিছু হয়ে গেছে। তো সোনামা হয়ে যাওয়ার পর যিনি সিনিয়র ডাক্তার ছিলেন উনি নার্সগুলোকে বলছেন যে যাও মাকে দেখিয়ে দাও কি বাচ্চা হয়েছে না হয়েছে, মাকে আগে দেখিয়ে দাও। তো নার্সগুলো বলছে না আগে দাঁড়ো পরিষ্কার করে আসি, তারপরে মাকে দেখাবো। তো তারপর ওনারা ওনাদের মতন অপারেশন করছিলেন, মানে তো ওনারা সেলাই করছিলেন। তো নার্সটা এসে আমাকে জিজ্ঞেস করছে বলো তো তোমার কী হয়েছে। তা আমি না মানে তখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, আমি একদম আস্তে করে বলছি দিদি আমার মেয়ে হয়েছে। তো যিনি সিনিয়র ডাক্তার ছিলেন তিনি বলছেন কি হয়েছে কি হয়েছে, আমার মেয়ে হয়েছে, মানে একদমই আস্তে। তো আমাকে বলছে তুমি কী করে, আমাকে তুই দিয়ে বলছিল, সরি, বলছে তুই কী করে জানলি তোর মেয়ে হয়েছে? আমি বললাম না আমার মেয়ে হয়েছে। বলছে না তোর ছেলে হয়েছে। আমি তখন ওখানে বলছি না আমার মেয়ে হয়েছে। বলছে তোকে কি আগের থেকে কেউ জানিয়ে দিয়েছে? <laughs> না না। নিয়ে ওই যিনি নার্স ছিলেন তিনি আমার সোনামাকে আমার এই কাঁধে এখানটাতে ফেলে দিলেন, বলছে দেখো তো কী হয়েছে। তখন কিন্তু আমাকে বলেনি যে আমার মেয়ে হয়েছে। আমি ওর মুখটা দেখলাম যখন, ও না মানে কাঁদছিল, একদমই আস্তে করে কাঁদছিল। তো ওকে দেখে আমি তো জড়িয়ে ধরতে পারছি না, কারণ আমার হাতে এই হাতে চ্যানেল ছিল আর এই হাতটা আমার মানে এইভাবে রাখা ছিল, তো আমি ধরতে পারছিলাম না। তো তারপর আমাকে দেখানো হলো যে দেখো তোমার মেয়ে হয়েছে। তো আমাকে বলছে তুমি কী করে বুঝলে? আমরা না আমি ফিল করতে পেরেছি যে আমার মেয়ে হয়েছে। তো যাই হোক, তো সোনামাকে দেখার পর সব কিছু ভুলে গেছি, মানে সব কিছু সেই মুহূর্তে কিছু বলার ছিল না, এত মন থেকে আনন্দ পেয়েছিলাম, মানে কিছু বলার ছিল না। তো তারপর আমাকে কিছুক্ষণ পর মানে তাও আমার টোটাল মনে হয় ওটি রুমে আমি 30 থেকে 40 মিনিটের মতো ছিলাম। তো তারপর আমাকে ওটি রুম থেকে যখন বের করা হলো, বাইরে তোমাদের দাদাভাই, মানে তোমাদের দাদাভাই ছিল আর আমার ননদ ছিল। তো বের হওয়ার পর তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করছে কী হয়েছে। তা আমি তো জানি না কেন গলা দিয়ে আমার কোনো আওয়াজ বেরোচ্ছিল না, হয়তো আমি কিন্তু কোনো অজ্ঞান হয়নি, কিচ্ছু না, আমার শুধু পা দুটো অবশ ছিল, আমি অজ্ঞান কিচ্ছু হয়নি, আমার অজ্ঞান হয়নি। তো যাই হোক, তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছে কী হয়েছে, আমি একদম আস্তে করে ওকে বললাম মেয়ে হয়েছে। ও তো শুনে ভীষণ ভীষণ খুশি। তো তারপর ওকে আমি বলার ঠিক 5 মিনিটের পর আমাদের সোনামাকে দিল তার বাবার কোলে। তো তারপর আমাকে জেনারেল বেডে দেওয়া হলো। জেনারেল বেডে দেওয়ার পর আমার খুব জোর 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে অবশটা কাটতে, বেশিক্ষণ সময় লাগেনি, 25 থেকে 30 মিনিট। আর যেহেতু আমার প্রথম সিজার হয়েছিল, আমাকে 12টা 15-20-র মধ্যে জেনারেল বেডে দিয়ে দিয়েছিল। তো জেনারেল বেডে দেওয়ার পর সোনামাকে তো আমার কাছে রেখেছিলো, ওই যে বেবি কটগুলো থাকে সেখানে আমার সোনামাকে রেখেছিলো, আর পাশে আমি ছিলাম। তো তোমাদের দাদা ভাইকে বা আমার ননদকে বা আমার বাড়ির কাউকে মানে সেখানে ঢুকতে দেয়নি। তো যাই হোক, সোনামা আমার পাশেই ছিল। আর আমার অবশটা কেটে গিয়েছিলো 25 থেকে 30 মিনিটের মধ্যে অবশ কেটে গিয়েছিলো। তারপর যে কষ্টটা, মানে কষ্ট হয়েছে এমন নয় যে কষ্ট হয়নি, খুবই কষ্ট পাচ্ছিলাম, মানে বুঝতে পারছিলাম যে কিছু একটা পেটের মধ্যে হচ্ছে, নড়তে পারছিলাম না, চড়তে পারছিলাম না, স্লাইন চলছিল, মানে মিনিটের পর মিনিট এসে আমার স্লাইন মানে খুলে দিচ্ছে, মানে স্লাইনটা শেষ হচ্ছে আর একটা স্লাইন হয়তো দিয়ে যাচ্ছে, এরকম একটা হচ্ছিলো। আর স্লাইন দেওয়ার কারণে আমার এই হাতটা পুরো ফুলে গেছিলো, পুরো এতটা ঢাকের মতন হয়ে গেছিলো, ফুলে গেছিলো আর রক্ত বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এই ছিল আমার OT Experience. তো তোমাদেরকে একটা কথা বলবো, যাদের আর কি সিজার হয়নি তারা একদমই ভয় পেও না, ভয়ের কিছু নেই, যার যেমন আর কি। আমি কিন্তু প্রথম দিকে একদমই ভয় পাইনি, তবে ওটি রুমে ঢোকার পর একটু নার্ভাস ফিল করছিলাম, যেহেতু চারিদিকে এত মেশিন কোনোদিনও দেখিনি। তারপর ওই যে দুটো বড় বড় লাইট থাকে, মানে যেটাতে আর কি অপারেশন হয় তার উপরে যে লাইটগুলো দেয়, ওইগুলো দেখে ভয় লাগছিলো। তারপরে একদিকে মানে টু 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 করে মেশিনগুলো বাজছিলো, আর রুমটা তো পুরো শান্তশিষ্ট ছিল, ঠান্ডা রুম, পুরো শান্ত পরিবেশ একটা। তো সেখানে যখন মেশিনের আওয়াজগুলো হচ্ছে ওইগুলো দেখে আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম। আর তাছাড়া সবারই কথা শুনে, যেই অ্যানাস্থেসিয়া দেওয়ার সময় এই হয়, ক্যাথেটার লাগানোর সময় এত ব্যথা করে, স্লাইন দেওয়ার সময় এই ব্যথা করে, কিন্তু সত্যি করে বিশ্বাস করো, মনে যদি জোর থাকে তোমার কিচ্ছু হবে না। সব দিকে দরকার মনে জোরটা। আর সেদিন আমি জানি না কেন হঠাৎ করে আমার মনে এত জোর কোথা থেকে চলে এসেছিলো আমি নিজেও জানি না। হয়তো সবারই কথা শুনে ভেবেছিলাম মানে কষ্ট হবে কষ্ট হবে, কিন্তু সেই তুলনায় আমার কিছুই কষ্ট হয়নি। অ্যানাস্থেসিয়াটা নেবার সময় খুব একটা ব্যথা পাইনি, শুধু একটু মনে হলো যে হ্যাঁ হাতটা কেউ আমার এরকম গোল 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 করে ঘুরিয়ে দিল, এরকম টাইপের একটা ব্যথা পাচ্ছিলাম। তাছাড়া সেরকম কোনো কষ্ট হয়নি। সিজারের হবার সময় তো কিছুই বুঝতে পারিনি, যেহেতু অবশ ছিল, পুরো কোমর থেকে পুরো অবশ ছিল, কিন্তু আমি মানে অজ্ঞান হইনি, আমার জ্ঞান ছিল, আমি সব কিছু দেখতে পাচ্ছিলাম, সব কিছু শুনতে পাচ্ছিলাম। তবে ওই যে আমি একটা ভুল করে দিয়েছিলাম, ওই যে আলমারিতে আমি দেখতে পাচ্ছিলাম, মানে দেওয়াল শোকেসটাতে আমি দেখতে পাচ্ছিলাম যে আমার কেমন করে কী করছে না করছে, ওইটা দেখে আমি ভুল করেছিলাম। কারণ ধরো মেয়েরা দেখবে একটু রক্ত দেখলে, ইঞ্জেকশন দেখলে ভয় পায়, তো ওই রক্তটা দেখে না আমি ভয় পেয়ে গেছিলাম, প্রচণ্ড পরিমাপে রক্ত বেরিয়েছিল বলে। যাই হোক, ভয়ের কিচ্ছু নেই, মনে জোর রেখে অবশ্যই, মানে সবসময় দরকার মনের সাহসটা, মনের সাহস রেখে সব কিছু তোমাদের হবে। মনে যদি তোমার সাহস থাকে দেখবে সব কিছু পেরিয়ে যাবে। তো মনের সাহস রেখে অবশ্যই যেও, যাদের আর কি সিজার হবে, মানে কদিনের মধ্যে হয়তো ডেট আছে, অবশ্যই মনের সাহস রেখে যেও, একদম কিচ্ছু হবে না। সেরকম কষ্ট পায় না, কষ্টটা হয় হয়তো সিজার হয়ে যাওয়ার পর যখন অবশটা কেটে যায় তখন হয়তো কয়েক ঘন্টা একটু কষ্ট লাগে, মানে হাত পা নড়াতে পারি না, সোজা হয়ে শুতে পারি না, নড়তে পারি না, চড়তে পারি না, একটা অবসরের মতো শুয়ে থাকি, ব্যাস, আর কিছু না। তো এই ছিল আমার OT Experience. তো তোমাদের কার কেমন OT Experience গেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর বারবার একটাই কথা বলবো, একদমই ভয় পেও না, সব কিছু সবারই ভালোভাবে সুস্থভাবে হবে। আচ্ছা যাই হোক, চলো ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেল, একটু ম্যানেজ করে তোমরা দেখে নিও। তো চলো আজকের মতো টাটা।